হ্যালো গাইস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আলু কাবলি রেসিপি। এটা হচ্ছে ঋদ্ধিমা স্পেশাল আলু কাবলি বানিয়ে দেখাবে আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টসে জানাবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এটা হলো সেদ্ধ আলু। এবার এটা আমরা দেবো হলো কুচনো পেঁয়াজ।
কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছে। আলুটাকে সেদ্ধ করে কেটে নিয়েছে ও। ও মানে চার পিস আলু নিয়েছিল না? হ্যাঁ, করে নিচ্ছে। এবার তার সাথে মেশাবে ধনে পাতা, ধনে পাতা দিয়ে দিল।
একটু ধনে পাতা দিয়ে দেবো।
যে একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছে ও, ওটা 3-4 পিস করেছিল, তার দিয়ে একটা পিস নিয়েছে, নিয়ে ভালো করে দানা ছাড়িয়ে নিয়ে ওর রসটা মিক্সড করে দিচ্ছে। আপনারা চাইলে তেঁতুলও দিতে পারেন, ওর কাছে তেঁতুল নেই বলে তাই জন্য লেবু দেওয়া হচ্ছে। এভাবে দিলে টেস্টটা বাড়বে, না হয়তো শুকনো শুকনো আলু হয়ে যাবে। চলে এসেছে মশলাপাতি নিয়ে।
এবার এখানে দিয়ে দেবো নুন এমনি।
হ্যাঁ, নুন স্বাদ মতন দেবেন, যার যেরকম লাগবে।
এবার এটা হলো ভাজা মশলা।
ভাজা মশলার মধ্যে ধনে জিরে সব কিছু মিক্সড করে শুকনো কড়াতে ভেজে তারপরে ওটাকে গুঁড়ো করা হয়েছে। ফ্লেভারের জন্য এটা খুব ভালো লাগে, দারুণ একটা ফ্লেভার বেরোয়।
এবার একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দেবো,
হলো, লাল লঙ্কার গুঁড়োও দেবে
এই কাঁচা লঙ্কাও দিতে পারি।
চাইলে। হ্যাঁ, কাঁচা লঙ্কা তো অনেকেই খায়, যারা খায় ঝাল বেশি খাবে তারা হচ্ছে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে দিয়ে দেবে। আচ্ছা,
এখানে একটু বিট লবণ দেবো,
এবার একটু বিট নুন মেশানো হচ্ছে, ওটাও স্বাদ মতন। হলো,
লাস্ট দিয়ে দেবো চাট মশলা।
লাস্ট দিয়ে দিচ্ছে চাট মশলা। মশলা সবই দেওয়া হয়ে গেছে, এবার শুধু মাখবে আর টেস্ট করে বলবে কীরকম হয়েছে। নিজে নিজেই টেস্ট করে নিজে নিজেই বলবে। এরকম ভালো করে মিক্স করে নিতে হবে। আচ্ছা, স্পুন দিয়ে ঠিক হলো না, তাই জন্য আবার হাত দিয়ে মাখতে স্টার্ট করে দিয়েছে। হ্যাঁ, ভালোই হবে, তার কারণ হচ্ছে যে ভাজা মশলাটা ভালো ফ্লেভার বেরিয়েছে।
এই হয়ে গেছে মাখা।
ব্যাস, হয়ে গেছে রেডি।
টেস্ট করে দেখি,
এই যে আবার টেস্ট করছে, কেমন হয়েছে?
ভালো হয়েছে,
ভালো হয়েছে? আচ্ছা, সবাইকে তাহলে বলে দাও
খুব টেস্টি হয়েছে। রেসিপিটা ট্রাই করুন আর কেমন লাগছে জানাবেন।
টাটা। আজ এখানেই শেষ করলাম।
ভালো।
অবশ্যই ভালো লাগলে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাই।